নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে সম্পূর্ণ চিতই পিঠা তৈরির রেসিপি শেয়ার করব এবং এটা গ্যাসের ওভেনে তৈরি। আমরা এটাকে কাস্তে পোড়া পিঠেও বলে থাকি গ্রামাঞ্চলে আমাদের এখানে। তো পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন এবং কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ রেসিপি আমার শাশুড়ি মায়ের, তো দেখতে থাকুন A to Z, ঠিক আছে। এইবার এই দেখুন সিদ্ধ চাল গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো মতো ভিজে গেছে। এইবার একটা মিক্সারের মধ্যে আমরা সিদ্ধ জল থেকে সিদ্ধ চালটা নিয়ে তার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি সেই চালের পরিমাণ মতোই। দেওয়ার পর এই যে মিক্সার গ্রাইন্ডারে পুরো পেস্ট, এই দেখুন পেস্ট। এবার মিক্সার গ্রাইন্ডারে মাঝে মাঝে আটকে যায় বলে মাঝে মাঝে একটু একটু করে জল অ্যাড করবেন, তা না তো হলে নিচে ঘুরতে অসুবিধা হবে এবং পেস্টটা হবে না। এই দেখুন একটু দানা দানায় থাকে, কোনো অসুবিধা নেই। এইবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা ঘন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ যাতে টেস্টটা ভালো হয়, এবং দিয়ে দিচ্ছি আরও গরম জল। দিয়ে এইবার এই ঘন ডোটাকে এই দেখুন পাতলা করে নিয়েছি, ঠিক এমনই তৈরি হবে। এবার এদিকে আমার শাশুড়ি মা দুধটাকে বেশ ভালো গরম মানে ফুটিয়ে নিয়ে পুরো একটা ঘন তৈরি হয়ে গেছিলো, তার মধ্যে দিয়ে দিয়েছে একটা খেজুরের গুড়ের পাটালি। যেহেতু এখন শীতকাল তো খেজুরের গুড় ছাড়া কোনো কথা নেই। আর তারপরেও আবার দিয়ে দিচ্ছে এই যে ঝোলা গুড়, জিভে জল চলে আসলো। দিয়ে খুব ভালো করে দুধটাকে এদিকে গ্যাসের ওভেনে দুধটাকে জাল দিয়ে দিচ্ছে। এই দেখুন সুন্দর করে একই সাথে দুটো কাজই হবে। এইবার এদিকে এটার ওপরে তেল ব্রাশ করে তার মধ্যে এই যে গোলাটা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা পাতলা। আর এই আপনারা এই ছাঁচটা তো যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন। আর এই যে গোলাটাকে দিয়ে এই যেটা একটা ঢাকনা দিয়ে দিল, অনেক দোকান খুঁজে পেয়েছে, এটা একটা স্টিলের থালার ওপরে যাই হোক ঢাকনা। এদিকে দুধটাকেও ভালো মতো জাল হচ্ছে। এইবার মিনিমাম 5 মিনিট পরে এই যে তুলে নিয়ে কি সুন্দর ফুলেছে দেখুন। এবার একটা ছুরির সাহায্যে আমার শাশুড়ি মা তুলে নিচ্ছে। হ্যাঁ, মানে সুন্দর উঠে যাবে, কোনো লাগবে না। এবং এখান থেকে তুলে দুধের মধ্যে ফেলছে। তার কারণ হলো যদি আপনারা এই পিঠে তুলে সঙ্গে সঙ্গে গরম দুধের মধ্যে দেন তাহলে পিঠেগুলো শক্ত হয় না, নরম থাকে, হ্যাঁ, আর খেতেও খুব টেস্ট হয়। তাহলে এটা একটা টিপস শুনে নিলেন, কারণ পিঠে এইভাবে পরের দিন সকালে দেখা যায় শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে কিচ্ছু হবে না। মানে তুলে একপাশে দুধটাকে জাল দেবেন, আর জাল দিয়ে এইবার কি করবেন, ঢেকে রেখে দেবেন। হ্যাঁ, যতবারই করবেন সেটাকে ঢেকে রেখে দেবেন। এবার আবার এক খোলা দিয়ে দিয়েছে।
দিয়ে এই দেখুন কি সুন্দর করে উঠে আসছে। এবং তোলার পর আপনাদের উল্টো দিকটা দেখতে পাচ্ছেন, মানে একটুও পড়েনি, যাকে বলে একটুও না, পুরো যেমন বাইরের দিক তেমনই ভেতরের দিক, দুটোই পুরোপুরি সাদা এবং সাদা এবং যা সুন্দর নরম হয়, মানে কি বলবো, মানে একদম নরম তুলতুলে বাটারের মতো লাগে অনেকটা। তো এইভাবে করলে পারে আপনাদেরও কোনো অসুবিধা হবে না। আর এর সাথে সাথে এটা করার সাথে সাথে আপনারা পাশে দুধটাকেও রেখে দেবেন। এবার এইটা সঙ্গে সঙ্গে দুধের মধ্যে দেবেন, তাহলে দেখবেন খেতেও সুন্দর হবে। আর মানে কি বলবো, কোনো ভাষা নেই। যাই হোক, রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।